আজকে T R G চলে যাওয়ার পরে সাধারণ মানুষ আজকে বুঝতে পারছেন যে কি ভুলটা না করলেন। এই তো এক মাস আগে আমি যে বারবার ভিডিওতে, আমার এটা চ্যানেল এই ক্যাটাগরির না, আমার এটা ত্রিপুরা এক্সাম ক্যাটাগরি জব সাপোর্ট চ্যানেলের নাম, এখানে চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি দেওয়ার কথা। তারপরেও আমি T R G নিয়ে মানুষকে, জনসাধারণকে বারবার সতর্ক করলাম। কেন আপনাদেরকে কেন করেছি? কারণ আপনাদেরকে সতর্ক করার জন্য। কারণ আমি যখন বুঝতে পেরেছি ওটা একটা বাটপার, ওটা একটা ফ্রড কোম্পানি, কিন্তু না, তখন আপনারা যারা টিআরজিতে কাজ করেছিলেন তখন আপনারা উল্টোপাল্টো আমাকে আরো দুই এক কথা শুনিয়েছেন। আজকে তো বুঝতে পারলেন টিআরজিটা কি। আর কথা হচ্ছে এই যে টিআরজির শুধু লাখ টাকার বিজনেস এখান থেকে করেনি, T R G crore crore টাকা এখান থেকে বিজনেস করেছে। এই রিনা রয়কে বর্তমানে গ্রেফতার করা হলো, কিন্তু আদৌ কি তাকে জেল, সে কি জেলে যাবে? আমার তো মনে হয় না। হয়তো যে থানাতে দু একদিন রাখবে, তারপরে বাড়িতে ছেড়ে দেবে। ঠিক আছে, এটাই হচ্ছে কারণ বর্তমান অবস্থা এটাই। আর আজকালকে টিআরজির মতো সংস্থাতে, এরকম ফ্রড কোম্পানিতে মানুষ, বেকাররা কিসের জন্য যুক্ত হচ্ছে জানেন? কারণ আমাদের ত্রিপুরার বর্তমান অবস্থা এতটাই খারাপ যে এডুকেটেড পার্সনের অভাব নেই, শিক্ষাগত যোগ্যতা তাদের অভাব নেই, কিন্তু তা সত্ত্বেও চাকরি নেই, ত্রিপুরাতে ভ্যাকেন্ট নেই, ভ্যাকেন্সি নেই। সেই জন্য মানুষ দুই টাকা যেখান দিকে পায় সেই দিকে মানুষ দৌড়য়। এর দায়ভার কে নিবে? নিবে ত্রিপুরা সরকার, গভর্নমেন্ট? এই যে ত্রিপুরাতে এত পরিমাণে বেকারত্ব, এত পরিমাণে বেকার, তাদের তাদের কি কথা আমাদের ত্রিপুরা গভর্নমেন্ট কতটুকু ভেবেছে আপনাদের বলে মনে হয়? যে জায়গায় যে কোনো একটা চাকরি ছাড়তে হলে চার বছর পাঁচ বছর সে সে জায়গায় লেগে যায়, মানুষ বুড়ো হতে হয়ে যাচ্ছে, তারপরে চাকরি পাচ্ছে না। এই জায়গায় মানুষ বেকাররা কি করবে? আর যতদিন পর্যন্ত আমাদের ত্রিপুরাতে দালাল মিডিয়াগুলো থাকবে, সারা ভারতবর্ষের মধ্যে দালাল মিডিয়াগুলো থাকবে, ততদিন পর্যন্ত এই দেশের কোনো বেকারত্ব শেষ হবে না, এটা মাথায় রাখবেন। দালাল মিডিয়া শুধু পারে জাতপাত নিয়ে মানুষকে লড়াই করাতে, মানুষদেরকে মানুষের মধ্যে মারামারি লাগাতে, এটাই দালাল মিডিয়ার কাজ। যতদিন পর্যন্ত দেশের দেশের যে মেইন সমস্যাগুলো, দেশের বেকার বেকারদের যে যে সমস্যাগুলো, চাকরি নেই, পেট্রোলের দাম বৃদ্ধি, তেল শাকসবজির দাম বৃদ্ধি, চালের দাম বাড়ছে, তেল সবকিছু মানে এই এইগুলো জিনিস যে বাড়ছে, এইগুলো নিয়ে যতদিন পর্যন্ত কোনো মিডিয়া আওয়াজ তুলবে না, ততদিন পর্যন্ত এই দেশের নাগরিকদের অবস্থা এরকমই থাকবে। আজকে T R G crore crore টাকা মেরে খেয়েছে, বিগত সরকারের আমলে রোজভ্যালি মেরে খেয়েছে, আরো সামনের দিকে আরো এরকম বিভিন্ন কোম্পানি আসবে যারা যাতে যেটা আসার পরে বেকাররা অবশ্যই সেটা সেটার সাথে জড়িত হবে, কারণ বেকারদের আয় নেই, সেটাতে গেলে তারা দুই টাকা পায়, সে পাওয়ার আশায়, তার পরিবার চালানোর আশায় সেটাতে সে যুক্ত হয়। যদি যদিও সে জানে এটা ফ্রড, তারপরেও যুক্ত হয়, কি করবে? আয় নেই, রোজগার নেই। এটাই হচ্ছে আমাদের ত্রিপুরা বেকারদের অবস্থা। আর এই দুঃখ মোচন হবে বলে আমার মনে হয় না, আফসোস মনের মধ্যে, কারণ ত্রিপুরা সরকার গভর্নমেন্ট একটা চাকরি, বিশেষ করে একটা চাকরি দিতে দিতে পাঁচ বছর, চার বছর সময় নেয়। স্পেশাল এক্সিকিউটিভ আজকে তিন বছর প্লাস, আজ পর্যন্ত এগুলো ছাড়তে পারলো না। তো এই জায়গায় ত্রিপুরা বেকাররা কি করবে? তো ভিডিও শেষে এটাই অনুরোধ থাকবে, আপনারা যারা ত্রিপুরার বিশেষ করে যারা T R G leader ছিলেন, রিনা রয়, তারপরে রয়েছেন আপনাদের রিনা রয়ের ভাইয়ের বউ স্বর্ণালী দেব, রিনা রয়ের ভাই জয় দে জয় রয়, যে নাকি পিডব্লিউ ডিপার্টমেন্টের সরকারি চাকরি করে, এদের জন্য প্রচন্ড পরিমাণের জন্য এদেরকে শাস্তি হয়। সরকার শাস্তি এমনি দিবে না, যদি আপনারা লড়াই করেন তাহলে শাস্তি হবে, এটা মাথায় রাখবেন।